হ্যালো এভরিওয়ান, আজকে একটা suggestive video, ভেক্টর চ্যাপ্টারের ফুল কনসেপ্ট, একটা সাজেশন, অনলি সাজেশন, মানে suggestive video. এই ভিডিওটা যদি দেখো ক্লাস 11 স্টুডেন্ট যারা সেপ্টেম্বর মাসে পরীক্ষা দিতে চলেছো, ভেক্টর একটা অনেকটাই ভাইটাল একটা চ্যাপ্টার, এখান থেকে অনেকের প্রবলেম হয়। আমার সাজেশনটা যদি করে যাও, আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। তোমরা পরীক্ষাতেও দেখতে পাবে, আর একবার দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এর বাইরে কোশ্চেন হতে পারে না। তাহলে লোয়ার টু হায়ার সব জায়গায় ভেক্টর থাকে, তারা তো দেখবেই, নিট যারা দিচ্ছ তারাও দেখবে। এইখান থেকে যদি এই ছোট্ট সাজেশনের ভিডিওটা দেখো তাহলে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না, এর বাইরে কোশ্চেন হতে পারে না। আজকের ভিডিও শর্টকাট ভিডিও, শর্ট টিপসের ভিডিও। প্রথম বলছে which condition two vector are parallel, কোন শর্তে দুটো ভেক্টর রাশি প্যারালাল হবে। নাম্বার 1 এ অ্যান্সার কি বলছে, A cross B equal to 0 যদি হয়, বি তে এ ডট বি সমান যদি 0 হয়, সি তে কি বলছে A dot B dot C সমান যদি 0 হয়, ডি অ্যান্সার যেটা সেটা হচ্ছে এ ডট বি সমান এ বি কস থিটা। তাহলে এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে, এ ক্রস বি। তাহলে দুটো ভেক্টর রাশির ক্রস প্রোডাক্ট যদি 0 হয় তাহলে ওই ভেক্টর রাশি দুটো পরস্পর সমান্তরাল বা প্যারালাল হবে। তাহলে which condition first অ্যান্সারটা কি হবে, A cross B equal to 0, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা সেকেন্ড যেটা আছে বলছে which condition two vector are perpendicular, বলছে কোন শর্তে দুটো ভেক্টর পরস্পর লম্ব হবে। নাম্বার 1 অ্যান্সার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এ ডট বি সমান 0 যদি হয়, নাম্বার 2 যেটা বলছে এ ক্রস বি সমান 0 হয়, 3 নম্বর যেটা সেটা হচ্ছে A cross B cross C সমান যদি 0 হয়, 4 নম্বর যেটা সেটা হচ্ছে এ ডট বি সমান এ ক্রস বি সমান এ বি সাইন থিটা। তাহলে এদের মধ্যে দুটো ভেক্টর রাশি পারপেন্ডিকুলার বা লম্ব হতে গেলে কন্ডিশনটা কি হচ্ছে এ ডট বি সমান যদি 0 হয়, তাহলে দুটো ভেক্টর পারপেন্ডিকুলার কখন হয়, লম্ব হয় যদি এ ডট বি সমান 0 হয়, আর অর্থাৎ দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট যদি 0 হয়ে যায় তাহলে ভেক্টরগুলো পরস্পর লম্ব হবে, আর দুটো ভেক্টরের ক্রস প্রোডাক্ট যদি 0 হয় তাহলে ভেক্টরগুলো পরস্পর সমান্তরাল হবে। সেটাই 3 নম্বর কোশ্চেন যেটা সেটা হচ্ছে এ হচ্ছে একটা ভেক্টর যার মান দেওয়া আছে 2i plus 3j, B হলো একটা ভেক্টর যেটা আছে I plus J, হলে বি এর অভিমুখে এ এর উপাংশ কত? আশা করি তোমরা বুঝতে পারলে যে কি বলতে চাইছি। এ হলো একটা ভেক্টর যেটা হচ্ছে এ সমান কত 2i plus 3j, B vector সেটা হচ্ছে I plus J হলে বি এর অভিমুখে এ এর উপাংশ কত? মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক যেটা MCQ তোমাদের পড়তে পারে ক্লাস 11 স্টুডেন্টদের জন্য। 4 নম্বর যেটা সেটা হচ্ছে এ ভেক্টর সেটা হচ্ছে 2i plus 3j, B vector যার মানটা দিয়ে আছে যে -3i plus 2j, বলছে ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ কত? 1 নম্বর কোশ্চেন। তারপরে কোশ্চেন এটা সেটা হচ্ছে কোন সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু, একটা সামান্তরিক তার দুটো সন্নিহিত বাহু একটা হচ্ছে এ বাহু, যার সে একটা ভেক্টর, সেই ভেক্টরটার ভ্যালু বলে দিয়েছে, ভেক্টর এ সমান কত না 2i plus 3j plus k, এবং অপর একটি বাহু বি, মানে একটা সামান্তরিকের দুটো বাহু, একটা এ একটা বি, তাহলে বিটা সমান কত না বি সমান I plus 2j minus 2k হলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? বিষয়টা ক্লিয়ার? এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা MCQ এর মধ্যে পড়ছে। তারপরে কোশ্চেন যেটা 6 নম্বর কোশ্চেন, এ ক্রস বি সমান এ ডট বি, এটা কি সম্ভব? কি বলছে? এ ক্রস বি সমান এ ডট বি, মানে ক্রস প্রোডাক্ট দুটো ভেক্টর, একটা এ একটা বি, বলছে এদের ক্রস প্রোডাক্ট এদের ডট প্রোডাক্টের সঙ্গে সমান হতে পারে কি? এটা সম্ভব কি? মনে রাখো ক্রস প্রোডাক্ট অর্থাৎ দুটো ভেক্টর আছে, একটা এ একটা বি, এরা যদি ভেক্টর হয় এদের ক্রস প্রোডাক্ট সবসময় কি হবে? ভেক্টর হবে। আর দুটো ভেক্টর রাশির ডট প্রোডাক্ট সবসময় কি হবে? স্কেলার হবে। তাহলে এ ক্রস বিটা কি হয়? ভেক্টর রাশি, আর এ ডট বিটা কি হয়? স্কেলার রাশি। তাহলে ভেক্টর সমান স্কেলার, এটা কি হয়? হতে পারে না। অর্থাৎ এ ক্রস বি সমান এ ডট বি হতে পারে না। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, পরে কোশ্চেন আসছি, বলছি এ এবং এ ক্রস বি, তাহলে এ ও এ ক্রস বি এবং এ প্লাস বি ও এ ক্রস বি এদের মধ্যবর্তী কোণ কত? তাহলে দুটো অঙ্ক একসঙ্গে দেওয়া আছে, একটা হচ্ছে এ আর এ ক্রস বি, এই দুটোর মধ্যে মধ্যবর্তী কোণ কত, আর একটা হচ্ছে এ প্লাস বি ও এ ক্রস বি এদের মধ্যবর্তী কোণ কত। পরে কোশ্চেন যেটা, সেটা হচ্ছে প্রাসের সর্বোচ্চ প্রক্ষেপ সীমা, মানে প্রাস মানে কোনো বস্তুকে যদি ভূপৃষ্ঠের সঙ্গে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল করে ছুঁড়ে দেওয়া হয়, ভূপৃষ্ঠের সঙ্গে যদি কোনো একটা বস্তুকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল করে ছুঁড়ে দেওয়া হয়, ঠিক আছে, তাহলে বস্তুটা সর্বোচ্চ যতটা দূরে যেয়ে পড়বে সেইটাকে বলছে প্রাসের প্রক্ষেপ সীমা, যেটাকে বলছে হরাইজন্টাল রেঞ্জ। অর্থাৎ বস্তুটাকে মনে করে ঢিলকে, এই পেনটাকে আমি ছুঁড়ে দিলাম, তাহলে আমি এখান থেকে ছুঁড়লাম, তাহলে পেনটা উপর দিয়ে যে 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 কেমন ভাবে পড়বে, এইভাবে যেয়ে পড়বে, তাই তো, অধিবৃত্তাকারে যাবে, যে পড়বে তোমার কাছ থেকে যতটা দূরে সরে গেল, এটা বলছে হরাইজন্টাল রেঞ্জ, ঠিক আছে। এই হরাইজন্টাল রেঞ্জটাকে বলা হচ্ছে বাংলায় বলা হয় সেটা হচ্ছে প্রক্ষেপ সীমা। এর মানটা কত? তাহলে প্রাসের সর্বোচ্চ প্রক্ষেপ সীমার মান কত? পরে কোশ্চেন 9 নম্বর কোশ্চেন বলছে একটা প্রাসের সর্বোচ্চ বিন্দুতে দ্রুতি, একটা প্রাসের সর্বোচ্চ বিন্দুতে দ্রুতি প্রাথমিক দ্রুতির অর্ধেক হলে প্রক্ষেপ কোণ কত? আমি কি বলছি ভালো করে বোঝো। বলছে একটা প্রাসের মানে একটা বস্তুকে যদি ছুঁড়ে দিই, বলছে সর্বোচ্চ বিন্দুতে দ্রুতি, সর্বোচ্চ বিন্দুতে কি হয়, একটা বস্তুকে যদি উপর দিকে ছুঁড়ে দেওয়া হয় তাহলে কি হয় না কোন বস্তুটা কি হয় উপর দিকে উঠতে থাকে, এক নম্বর, আর দু নম্বর কি হয় উপর দিকে উঠতে উঠতে তোমার কাছ থেকে দূরে সরে যায়। তাহলে যখন কোনো বস্তুকে ছুঁড়ে দেওয়া হয় যে গতিবেগে উঠতে থাকে সেই গতিবেগটা কত? না একটা বস্তুকে যদি ইউ গতিবেগে ছুঁড়ে দেওয়া হয় তাহলে you sine alpha বস্তুটাকে উপরে তোলে, are you cos alpha বস্তুটাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, ঠিক আছে। এবার কি কোশ্চেনটা কি বলছে ভালো করে দেখো, বলছে যে একটা প্রাসের সর্বোচ্চ বিন্দুতে দ্রুতি প্রাথমিক দ্রুতির অর্ধেক হলে প্রক্ষেপ কোণ কত? তাহলে একটা নিউমেরিক্যাল প্রবলেম, আশা করি পারবে, আমার ভিডিওতে করে দেওয়া আছে অলরেডি। আচ্ছা, পরে কোশ্চেন যেটা, সেটা 10 নম্বর কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে একটা বলকে কে গতিশক্তি দিয়ে অনুভূমিকের সঙ্গে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ছোড়া হলো। অর্থাৎ একটা বস্তুকে কে গতিশক্তি দিয়ে ভূপৃষ্ঠের সঙ্গে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ছুড়ে দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, গতিপথের সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি কত হবে? অ্যান্সার দেওয়া আছে তিনটে, চারটে অ্যান্সার দেওয়া আছে। কি কি দেওয়া আছে? এ হচ্ছে গতিশক্তি, কে গতিশক্তি দিয়ে ভূপৃষ্ঠের সঙ্গে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে একটা বস্তুকে ছুড়ে দেওয়া হয়েছে। কোশ্চেন হচ্ছে যে সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি কত? এতে কি বলা আছে কে, বি এর অ্যান্সার যেটা সেটা হচ্ছে কে বাই টু, সি এর অ্যান্সার কত না টু কে, আর ডি এর অ্যান্সার কত না কে বাই ফোর। তাহলে আমার এগুলো করে দেওয়া আছে অলরেডি, তোমরা একবার দেখে নেবে। আচ্ছা, 11 নম্বর কোশ্চেন যেটা, সেটা হচ্ছে প্রাসের গতির ক্ষেত্রে কোন রাশিটা অপরিবর্তিত থাকে? একটা বস্তুকে যদি উপর দিকে ছুঁড়ে দিই, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল করে একটা বস্তুকে যদি উপরের দিকে ছুঁড়ে দিই এবং বস্তুটার উপর যদি কেবলমাত্র অভিকর্ষ বল কাজ করে, তখন সেই বস্তুটাকে বলছে প্রাস। যদি এই পেনটাকে ছুঁড়ে দিই তাহলে এই পেনটা হয়ে গেল হচ্ছে প্রাস। বলছে কি, বলছে প্রাসের ক্ষেত্রে কোনটা অপরিবর্তিত থাকে? মনে রাখবে প্রাসের অনুভূমিক যে উপাংশ, মানে প্রাস মানে একটা বস্তুকে একটা গতিবেগে ছোড়া হলো, তাহলে এই গতিবেগটা দুটো উপাংশে ভাগ হবে। যখনই ছুড়ে দেবো তখন গতিবেগটা দুটো উপাংশে ভাগ হবে। একটা উপাংশ কি করবে, বস্তুটাকে উপরে তুলবে, সেটা হচ্ছে you sine alpha, যদি ইউ গতিবেগে ছোড়া হয় আলফা কোণ করে। আর একটা অংশ কি করবে, বস্তুটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, মানে হরাইজন্টাল দিকে এগিয়ে নিয়ে যাবে। এই যে হরাইজন্টাল দিকে যেটা এগিয়ে নিয়ে যায় এটা হচ্ছে অনুভূমিক বেগ, যেটা হচ্ছে you cos alpha. এই অনুভূমিক গতিবেগটা কিন্তু প্রাসের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে। বিষয়টা ক্লিয়ার হলো? সেটাই কোশ্চেনটা তোমার বলা আছে যে প্রাসের গতির ক্ষেত্রে কোন রাশিটা অপরিবর্তিত থাকে, তাহলে অনুভূমিক গতিবেগটা অপরিবর্তিত থাকে, মানে you cos আলফাটা। পরে কোশ্চেন যেটা, সেটা হচ্ছে প্রাসের সঞ্চার পথ হলো ড্যাশ প্রকৃতি। প্রাসের সঞ্চার পথ, সঞ্চার পথ মানে কি, বলছে একটা বস্তুকে যদি উপর দিকে ছুড়ে দাও কেমন ভাবে পড়ে বস্তুটা, এইভাবে যে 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 এইভাবে পড়ে, তাই তো? এই যে যে এইভাবে পড়ছে, এই যে পথটা, এই পথটা বলছে প্রাসের সঞ্চার পথ। এটা কেমন প্রকৃতির না এটা অধিবৃত্তাকার, ঠিক আছে। আচ্ছা, পরে কোশ্চেন যেটা, সেটা একটা নিউমেরিক্যাল প্রবলেম। ভেক্টর এ সমান কত না 2i plus 3j minus 5k। বলছে এর অভিমুখে একক ভেক্টর নির্ণয় করো। আমরা একক ভেক্টর নির্ণয় করার কথা আমরা জানি, ভেক্টর রাশিটা দেয়া থাকলে আমরা একক ভেক্টরকে কি দিয়ে ডিনোট করি, এন ক্যাপ দিয়ে ডিনোট করি। তাহলে ভেক্টর এ যদি একটা ভেক্টর হয় তার মানটা দেওয়া আছে, তাহলে একক ভেক্টর কত, একক ভেক্টর এন ক্যাপ সমান কত, vector A by mod A. বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, সেইভাবে তোমরা এটা করবে, আমার করে দেওয়া আছে অলরেডি। পরে কোশ্চেন বলছে দুটো ভেক্টর সমান্তরাল হলে, দুটো ভেক্টর রাশি সমান্তরাল হবে, ঠিক আছে, যদি উহাদের মধ্যবর্তী কোণ ড্যাশ ও ড্যাশ হয়।
তাহলে আমরা জানি যে দুটো ভেক্টর রাশি সমান্তরাল কোন কোন শর্ত হয়? দুটো ভেক্টর রাশি সমান্তরাল হতে গেলে কি হতে হবে? তাদের মধ্যবর্তী কোণটা কত হবে? হয় 0 নাহলে 180। তাহলে সেটা বলছে যে দুটো ভেক্টর সমান্তরাল হতে গেলে তাদের মধ্যবর্তী কোণটা ড্যাশ ও ড্যাশ হবে, 0 অথবা 180 ডিগ্রি। যদি হয় ভেক্টর দুটো মধ্যবর্তী কোণ, তাহলে ভেক্টর দ্বয় হবে পরস্পর সমান্তরাল। বিষয়টা ক্লিয়ার? পরে কোশ্চেন 15 নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বলতে বোঝায় ড্যাশ ও ড্যাশ। দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বলতে কি বোঝায়? ড্যাশ ও ড্যাশ। তাহলে কি হবে? দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ মানে কি বলছে? দুটো ভেক্টরের, দেখো এইটা যদি একটা ভেক্টর রাশি হয় তাহলে এই অ্যারো চিহ্নটা হচ্ছে ভেক্টরের হেড আর এই অংশটা ভেক্টরের টেল। বলছে দুটো ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ বলতে বোঝায় কি? বলছে দুটো ভেক্টর, একটা ভেক্টর একটা ভেক্টর মনে করো, বলছে দুটো ভেক্টরের হেড যদি মিলিত হয়, মিলিত হচ্ছে অ্যারো চিহ্নগুলো হেড, দুটো ভেক্টরের হেড যদি একটা বিন্দুতে মিলিত হয় তাহলে এখানে যে কোণটা তৈরি হয় এই কোণটা হচ্ছে ভেক্টরদের মধ্যবর্তী কোণ। অথবা দুটো ভেক্টরের টেল যদি এক জায়গায় মিলিত হয়, টেল মানে এগুলো টেল যদি এক জায়গায় মিলিত হয় তাহলে এখানে যে কোণটা তৈরি হয় এই কোণটা হচ্ছে ভেক্টরদের মধ্যবর্তী কোণ। তাহলে ভেক্টরদের মধ্যবর্তী কোণ হতে গেলে কি হতে হবে? দুটো ভেক্টরের হেড অথবা দুটো ভেক্টরের টেল একসঙ্গে মিলিত হতে হবে। বিষয়টা ক্লিয়ার? সেটাই হচ্ছে যে কোশ্চেনে কি বলছে? বলছে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বলতে বোঝায় ড্যাশ ও ড্যাশ, দুটো হেড অথবা দুটো টেল পরস্পর একটা বিন্দুতে মিলবে। পরে কোশ্চেন বলছে 5 নিউটন এবং 2 নিউটন বল, 5 নিউটন আর 2 নিউটন দুটো বল একটা বস্তুর উপর 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে লব্ধি বলের মান কত? বলছে মনে করো যে এটা একটা বস্তু, বলছে এই বস্তুটার উপর দুটো বল কাজ করছে, একটা 5 নিউটন একটা 2 নিউটন, কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 60 ডিগ্রি অ্যাঙ্গেলে। মানে এরকম 60 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি একটা বস্তুর উপর 5 নিউটন 2 নিউটন দুটো বল কাজ করে তাহলে বস্তুটার উপর লব্ধি বলের মান কত? এটা আমার করে দেওয়া আছে, অঙ্কগুলো অলরেডি করে দেওয়া আছে বড় ভিডিওতে, ঠিক আছে? আশা করি তোমরা এই সাজেশন গুলো যদি দেখো তোমাদের এই টাইপের কোশ্চেনই পড়বে, এর বাইরে কোশ্চেন হবে না, তোমরা বুঝতেই পারবে। পরে কোশ্চেন বলছে একটা ত্রিভুজের লম্ব, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বলছে একটা ত্রিভুজের লম্ব কত? লম্বটাকে এ ধরা হয়েছে, লম্ব হচ্ছে এ সমান 2i plus j plus k, এবং ভূমি কত? বি সমান I plus 2j plus 4k হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে সেই ভূমিটা বলা আছে বি আর উচ্চতা বলা আছে এটা, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? বিষয়টা ক্লিয়ার? এই অঙ্ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অঙ্ক। পরে কোশ্চেন হচ্ছে দুটো ভেক্টরের প্রতিটির মান তাদের লব্ধি ভেক্টরের সমান, একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রায় পড়ে এরকম একটা কোশ্চেন। বলছে দুটো ভেক্টরের প্রতিটির মান তাদের লব্ধি ভেক্টরের সঙ্গে সমান। মনে করে এ আর বি দুটো ভেক্টর, এ একটা ভেক্টর আর একটা ভেক্টর বি, বলছে এদের লব্ধি যদি সি হয়, বলছে দুটো ভেক্টরের প্রতিটার মান লব্ধি ভেক্টরের সঙ্গে সমান, মানে কি এ সমান বি সমান সি, অ্যাকচুয়ালি এই বসিয়ে দেবো আর কি।
তাহলে হলে তাদের মধ্যবর্তী কোণ কত? তাহলে দুটো ভেক্টরের প্রতিটার মান যদি তাদের লব্ধি ভেক্টরের সঙ্গে সমান হয়, তাহলে ওই ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ কত? বিষয়টা ক্লিয়ার? আমার বড় ভিডিওগুলো সব করে দিয়ে আছে। যদি কোনো প্রবলেম হয় তোমাদের যে করতে পারছো না, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে তার অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? পরে কোশ্চেন যেটা, সেটা হচ্ছে মড এ প্লাস বি সমান মড এ মাইনাস বি হলে, এটা একটা important question, mod A plus B সমান মড এ মাইনাস বি হলে দেখাও যে এ আর বি পরস্পর লম্ব, ঠিক আছে? MCQ এটা কোশ্চেনটা হয় যে মড এ প্লাস বি সমান মড এ মাইনাস বি হলে এ বি হলো পরস্পর ড্যাশ বলে চারটা অপশন দেওয়া আছে, সেখানে দেখবি এ বি পরস্পর লম্ব যেটা হবে সেটাই কিন্তু তার অ্যান্সার হবে, ঠিক আছে? আচ্ছা, পরে কোশ্চেন এটা, সেটা হচ্ছে এ ভেক্টরকে দেওয়া আছে, ভেক্টর এ সমান কত? 3i plus 4j plus 12k, এবং ভেক্টর বি সমান কত? I minus 2j minus 8k। এর অভিমুখে প্রথম বলছে কোশ্চেন কি, এর অভিমুখে ও এ ও বি এর লব্ধির অভিমুখে একক ভেক্টর নির্ণয় করো। ভালো করে বুঝো, এই অঙ্কটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, পরে প্রায় পরে MCQ, সামনে সেপ্টেম্বরে তোমার পরীক্ষা, এর বাইরে কোশ্চেন হবে না, চিন্তা নেই। দেখো কোশ্চেন কি বলছে, বলছে এ হচ্ছে একটা ভেক্টর যার মান দেওয়া আছে 3i plus 4j plus 12k, B হচ্ছে একটা ভেক্টর যার মানটা দেওয়া আছে কত? I minus 2j minus 8k। Question দুটো কি বলছে, এর অভিমুখে আর এ ও বি এর লব্ধির অভিমুখে একক ভেক্টর বের করো, ঠিক আছে? আমি একটা জাস্ট একটা ফর্মুলা করে দিয়েছি তোমাদেরকে যে এ এবং বি এর লব্ধির অভিমুখে একক ভেক্টর যদি এন ক্যাপ হয় তাহলে এন ক্যাপ সমান কত? এ প্লাস বি, বুঝতে পারছো? দুটো ভেক্টর যোগ করবো, পরে যেটা পাবো by mod A plus B. এটা হচ্ছে এ আর বি এর লব্ধির অভিমুখে একক ভেক্টর। আর এর অভিমুখে একক ভেক্টর তার কিছুই নাই, যেটা করবে সেটা হচ্ছে এ এর অভিমুখে একক ভেক্টর যদি এন ক্যাপ হয় তাহলে এন ক্যাপ সমান কত? যে vector A by mod A, ব্যাস এটা ক্লিয়ার। আর লব্ধি যদি বার করতে বলে এ আর বি এর লব্ধি, তার মানে কি A vector plus B vector by mod A vector plus B vector. বিষয়টা ক্লিয়ার আশা করি। আচ্ছা, পরে কোশ্চেন যেটা, সেটা হচ্ছে এ বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দু স্থানাঙ্ক বলা আছে কত না এ বিন্দু সমান কত না 2 + 4 + 3। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক 2 + 4 + 3 মানে কি বলছে এ বিন্দুটার অবস্থানটা বলা আছে এক্স অক্ষ বরাবর 2, ওয়াই অক্ষ বরাবর 4 আর জেড অক্ষ বরাবর 3। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক কত না 2 4 3, আর বি বিন্দু স্থানাঙ্ক সেটা হচ্ছে 3 - 5 8। হলে এ আর বি এর এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর বের করো। তাহলে কি চাইছে একবার ভালো করে দেখে নাও। বলছে এ বিন্দু স্থানাঙ্ক এ সমান কত না 2 4 3, আর বি বিন্দু স্থানাঙ্ক বি সমান কত না বি সমান 3 - 5 8। হলে এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর বার করো। তাহলে অবস্থান ভেক্টর কাকে বলে? বলছে কোনো একটা বিন্দুকে যদি মূল বিন্দুর সাপেক্ষে একটা ভেক্টর হিসেবে প্রকাশ করা হয় তখন ওই ভেক্টরটা বলছে অবস্থান ভেক্টর। বিষয়টা ক্লিয়ার? তাহলে এটা আমি অলরেডি আগের ভিডিওতে করে দিয়েছি, তোমরা একবার দেখে নেবে, তাহলে তোমরা নিজেরা পারবে। এই অঙ্কটা আমি করে দিয়েছি অলরেডি। আচ্ছা, পরে কোশ্চেন এটা, সেটা হচ্ছে এবি এর অভিমুখে একক ভেক্টর নির্ণয় করো, মানে এবি এর অভিমুখে একক ভেক্টর আরেকটা বার করতে বলছে ওইটারই, ঠিক আছে। পরের কোশ্চেন এটা, সেটা হচ্ছে ভেক্টর এ সমান কত না 3i plus 4j plus 2k। Vector, এই যে ভেক্টরটা দেওয়া আছে ভেক্টর এ এর মান একটা দেওয়া আছে যে এ ভেক্টর সমান কত না 3i plus 4j plus 2k। বলছে ভেক্টরটা, এই যে ভেক্টরটা, এই ভেক্টরটা এক্স ওয়াই জেড অক্ষের সঙ্গে কত কোণ করেছে, বিষয়টা ক্লিয়ার? তাহলে কোন একটা ভেক্টর মনে করে দেওয়া আছে, এরকম একটা ভেক্টর দিয়ে দিল, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এ ভেক্টর দিয়ে দিল, দিয়ে বলছে এক্স ওয়াই জেড অক্ষের সঙ্গে কত কোণ করেছে। আশা করি তোমরা জানো যে এই এক্স ওয়াই জেড অক্ষের সঙ্গে কত কোণ করেছে। ধরি এক্স অক্ষের সঙ্গে আলফা কোণ করেছে, ওয়াই অক্ষের সঙ্গে বিটা কোণ করেছে, জেড অক্ষের সঙ্গে গামা কোণ করেছে। তাহলে আমরা জানি কি না কস আলফা সমান কত, এক্স বাই মড আর, মানে mod A, x by mod A, cos alpha সমান x by mod A, cos beta সমান কত ওয়াই বাই মড এ, ঠিক আছে, কস বিটা সমান কত ওয়াই বাই মড এ, আর কস গামা সমান কত জেড বাই মড এ। আশা করি এর আগের ভিডিওতে আমি এই টাইপের সেম টাইপের একটা অঙ্ক আমি করে দিয়েছি, একবার দেখে নেবে। যদি কিছু প্রবলেম হয় আমাকে কমেন্ট করবে, আমি আশা করি বলে দেবো তোমাদের। পরের কোশ্চেন যেটা, সেটা হচ্ছে এখানে লেখা নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সাজেশন আর কিছু আছে সেটা এবার বলছি শোনো। বলছে নিচের কোণগুলোর মধ্যে কতগুলো জিনিস বলছি, তাদের মধ্যে কোনটা ভেক্টর রাশি? নাম্বার 1 সেটা হচ্ছে উষ্ণতা, স্কেলার না ভেক্টর? উষ্ণতা একটা স্কেলার রাশি। উষ্ণতার সাহায্যে কি করা হয় না কোনো বস্তু ঠান্ডা কি গরম এটা পরিমাপ করা হয় যার সাহায্যে, সেটা হচ্ছে উষ্ণতা, ইংলিশে বলা হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে। তাহলে উষ্ণতা কি, মনে করো তোমাকে বললো যে কোনটা স্কেলার কোনটা ভেক্টর, এরকম বলে দিল। উষ্ণতা দেওয়া আছে, মহাকর্ষীয় বিভব বলা হলো, ঘাত বলা হলো, ক্ষমতা বলা হলো, এরকম বলা হচ্ছে। তার চারটে অপশন দিয়ে আছে, উষ্ণতা, মহাকর্ষীয় বিভব, ঘাত, ক্ষমতা, এই চারটের মধ্যে কোনটা ভেক্টর রাশি তোমাকে কোশ্চেনটা করা হলো, ঠিক আছে। MCQ, গুরুত্বপূর্ণ MCQ পড়েছে এরকম কোশ্চেন আমি বলছি, ঠিক আছে, অনেকবারই পড়েছে এরকম এই কোশ্চেনটা ডাইরেক্ট পড়েছে, সেই কোশ্চেনটা আমি বলছি। তাহলে প্রথম বলবো উষ্ণতা। উষ্ণতা কি না উষ্ণতা হচ্ছে কোনো বস্তু ঠান্ডা না গরম এটা বোঝার যে অনুভূতি সেটা হচ্ছে উষ্ণতা। আর এটা মেজার করা যার সাহায্যে সেটা হচ্ছে আমাদের থার্মোমিটার, আমাদের উষ্ণতা মাপক যন্ত্র করকম আছে না ডিগ্রি সেলসিয়াস থার্মোমিটার করকম আছে, Fahrenheit thermometer, Celsius thermometer, Reumer thermometer, মনে পড়ছে কেলভিন থার্মোমিটার, এগুলো সবগুলো আছে থার্মোমিটার। তাহলে বস্তু গরম না ঠান্ডা এটা বোঝার জন্য যে পরিমাণটা সেটা হচ্ছে উষ্ণতা। তাহলে উষ্ণতা একটা স্কেলার আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা আসি সেটা হচ্ছে মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভব কাকে বলে? মহাকর্ষীয় বিভব কোথায় প্রযোজ্য? বলছে ভরের ক্ষেত্রে প্রযোজ্য। অসীম দূরত্ব থেকে একক ভরের কোনো বস্তুকে মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কৃতকার্য করা হয় সেই কৃতকার্যটাকে বলছে আমাদের মহাকর্ষীয় বিভব। আশা করি বিষয়টা বুঝতে পারলে। মহাকর্ষীয় বিভব যেটা বলছে আমাদের গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল, মহাকর্ষীয় বিভব কাকে বলে? অসীম দূরত্ব থেকে একক ভরের কোনো বস্তুকে মহাকর্ষ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কৃতকার্য করা হয়, কার্য মানে কি স্কেলার রাশি, তাহলে মহাকর্ষীয় বিভব হচ্ছে স্কেলার রাশি।
বিষয়টা বুঝতে পারলে? পরে যেটা যাবো সেটা হচ্ছে ঘাত। ঘাত কাকে বলে? বলছে কোনো বস্তুর উপর বৃহৎ কোনো বল খুব অল্প সময়ের মধ্যে যদি ক্রিয়া করে তখন ওই বলের মান এবং ক্রিয়াকালের গুণফলটা বলছে ঘাত। ঘাত মানে কি? প্রযুক্ত বল ইন্টু টাইম, তাহলে ফোর্স ইন্টু টাইম। ঘাত কি না ঘাত হচ্ছে একটা ভেক্টর রাশি। মহাকর্ষীয় বিভব কি? একটা স্কেলার রাশি। মহাকর্ষীয় বিভব মানে কৃতকার্য। ক্ষমতা কাকে বলে? বলছে কার্য করার হারকে বলে ক্ষমতা। তাহলে কার্য কি? স্কেলার রাশি। আর কার্য বাই সময়, সেটাতে ক্ষমতা, কৃতকার্য বাই সময়। মানে মনে করো একটা 50 কেজি ভরের বস্তু রাখা আছে, তাহলে সেই বস্তুটাকে আমি গেলাম যে আস্তে আস্তে করে অনেকক্ষণ পরে তুলে দিলাম, একটা অন্য কেউ এলো, মনে করো তোমাকে ডাকা হলো, তুমি এলে, এসে হাত এক হাতে ধরলে, ধরে তুলে দিলে, পাশে যে দাঁড়িয়ে আছে সে কি বলবে? কার ক্ষমতা বেশি, আমার না তোমার? বলবে তোমার ক্ষমতা বেশি, কারণ তুমি সঙ্গে সঙ্গে কাজটা, অর্থাৎ কোনো বস্তু কত কম সময়ে কাজটা করতে পারলো সেইটাই তার ক্ষমতাকে মেজার করে। তাহলে ক্ষমতা সমান কি? কৃতকার্য বাই টাইম, মানে ডাব্লিউ বাই টি। কৃতকার্যটা কি? স্কেলার রাশি। টাইমটা কি? স্কেলার রাশি। তাহলে ক্ষমতা কি? না ক্ষমতা হচ্ছে আমাদের স্কেলার রাশি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, পরে কোশ্চেন এটা, সেটা হচ্ছে বলছে এফ মানে দুটো বল পরস্পর সমকোণে ক্রিয়া করছে। মনে করো এফ বলটার মান কত? এফ। মনে করো একটা বস্তু আছে, এই বস্তুর উপর এফ মানে দুটো বল পরস্পর সমকোণে ক্রিয়া করছে, মানে এটা এফ আর এটাও এফ, তাহলে এটাও এফ এটাও এফ, এই কোণটা কত? 90 ডিগ্রি। তাহলে এফ মানে দুটো বল পরস্পর সমকোণে ক্রিয়া করলে মোট বলের মান কত? তাহলে কোনো বস্তুর উপর এফ মানে দুটো বল পরস্পর সমকোণে যদি কাজ করে তাহলে মোট বলের মান কত? এক নম্বর অপশন যেটা সেটা হচ্ছে এফ হবে, দু নম্বর হচ্ছে এফ ও টু এফ এর মধ্যে হবে, সি যেটা, সি যে অ্যান্সারটা সেটা হচ্ছে টু এফ হবে না টু এফ এর বেশি হবে। তাহলে এই হচ্ছে এই টাইপের কোশ্চেন MCQ এর মধ্যে থাকছে। পরের কোশ্চেন যেটা সেটা হচ্ছে দুটো ভেক্টর এ এবং বি একে অপরের সঙ্গে 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল। বিষয়টা ক্লিয়ার? বলছে দুটো ভেক্টর এ আর বি এরা পরস্পরের সঙ্গে 60 ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে মড এ প্লাস বি এর মান হবে কত? কি বলছে বুঝতে পারছো? বলছে দুটো ভেক্টর এ আর বি পরস্পর 60 ডিগ্রি কোণে ক্রিয়া করছে, যদি ক্রিয়া করে তাহলে মড এ প্লাস বি এর মানটা হবে কত? এ বি সি ডি চারটে অপশন। প্রথম কি বলছে, এ এর অ্যান্সারটা হচ্ছে mod A plus B greater than 1 হবে, mod A plus B less than 1 হবে, mod A plus B equal 0 হবে, ঠিক আছে, আর mod A plus B not equal 0। তাহলে অ্যান্সার কোনটা হবে? আশা করি তোমরা এগুলো করবে বাড়িতে, করে আমাকে পাঠাবে। পরে কোশ্চেন এটা, সেটা হচ্ছে মনে করো বলে দিল যে 0.5 আই, কি বলছে 0.5 I 0.8 J plus C K একটা একক ভেক্টর হলে সি এর মান কত? কোশ্চেনটা আমি লিখে দিচ্ছি অলরেডি। 0.5 এত I plus 0.8 এত কে প্লাস সি কে, ঠিক আছে, এত জে। তাহলে 0.5 i, 0.5 i plus 0.8 j plus C k, ঠিক আছে? একটা একক ভেক্টর যদি হয় তাহলে সি এর মানটা কত? এটা যদি একটা একক ভেক্টর হয়, ইউনিট ভেক্টর হয়, তাহলে সি এর মানটা কত? বিষয়টা ক্লিয়ার? আমি কি বলতে চাইলাম? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলছে যে এটা যদি একটা একক ভেক্টর হয় 0.5 i plus 0.8 j plus C k, বলছে এটা যদি একটা একক ভেক্টর হয় তাহলে সি এর মান কত? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা করবে বাড়িতে। পরে কোশ্চেন যেটা, সেটা হচ্ছে এ ভেক্টর সমান বি প্লাস সি। কি বলছে? বলছে ভেক্টর এ এটা সমান বি প্লাস সি। ভালো করে বুঝো, ভেক্টর এ সমান কত? বি প্লাস সি, এটা সমান এটা এটা, ঠিক আছে? তাহলে মড এ সমান 5, এবার বলছে কি বলছে? মড এ সমান 5, মড বি সমান 4, মড সি সমান 3। কি বলা আছে? মড এ এটা সমান 4, মড বি এটা সমান 5, আর মড সি এটা সমান 3। তাহলে কি কি বলছে এবার ভালো করে দেখো। বলছে ভেক্টর এ সমান বি প্লাস সি, এরপর বলছে যে মড এ সমান 5, মড বি সমান 4, মড সি সমান 3 হলে এ এবং সি এর মধ্যবর্তী কোণ কত? কি বলছে? এ ভেক্টরের মান দেওয়া আছে, বলছে এ সমান কত? এটা। এ ভেক্টর সমান কত? Vector B plus vector C. Mod A সমান 3, মড এ সমান কত? মড এ সমান 4, মড বি সমান 5, মড সি সমান 3 যদি হয় তাহলে এ এবং সি মানে এটা এবং এটা, এদের মধ্যবর্তী কোণ কত বের করতে হবে, ঠিক আছে? পরে কোশ্চেন, এ ডট এ সমান ড্যাশ। কি বলছে? A dot A, A dot A এটা সমান কত হবে? চারটা অপশন, 0 হবে, এ ডট এ সমান এ হবে, না এ ডট এ সমান এ স্কোয়ার হবে, না এ ডট এ সমান 1 হবে। তাহলে এ ডট এ এর ভ্যালুটা কত সেটা তোমরা বার করবে। আশা করি আমি সব করিয়ে দিয়েছি, আমি ওই জন্য বলছি না আর কিছু, বিবর্ধিত ভিডিও হয়ে যাবে। পরে কোশ্চেন এটা, সেটা হচ্ছে ভেক্টর এ প্লাস বি সমান ভেক্টর এ মাইনাস বি, এই সম্পর্কটা কি শর্তে সঠিক? কি বলছে দেখো, বলছে ভেক্টর এ প্লাস বি সমান ভেক্টর এ মাইনাস বি, তাহলে ভেক্টর এ প্লাস বি সমান ভেক্টর এ মাইনাস বি, এই যে সম্পর্কটা তৈরি হলো না, এই সম্পর্কটা কোন শর্তে সঠিক? ঠিক আছে, 1 নম্বর অ্যান্সার কি দিয়ে আছে? এ বি সি ডি চারটে অপশন। এ অ্যান্সার যেটা সেটা হচ্ছে এ সমান যদি 0 হয় তাহলে এই সম্পর্কটা সঠিক। 2 নম্বর অ্যান্সার বি এর অ্যান্সারটা কি? বি সমান 0 হলে এই সম্পর্কটা সঠিক। 3 নম্বর যেটা সি অপশনটা সেটা হচ্ছে এ সমান যদি বি হয় তাহলে কি সম্পর্কটা সঠিক? 4 নম্বর ডি যে অ্যান্সারটা সেটা হচ্ছে এ সমান মাইনাস বি হলে সঠিক। তাহলে এটা আশা করি তোমরা নিজেরাই করতে পারবে। পরে কোশ্চেন যেটা সেটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকটা, ঘড়ির কাঁটা, ঘড়ির যে কাঁটাগুলো না, সেই ঘড়ির কাঁটার দিক ড্যাশ।
জে ক্রস জে সমান 0। চারটে অপশন, ঘড়ির কাঁটার দিক হলো ড্যাশ। ফার্স্ট অপশন কি? এ অপশনটা যেটা সেটা হচ্ছে জে ক্রস জে সমান 0। বি অপশনটা যেটা সেটা হচ্ছে কে ডট I সমান 1। 3 নম্বর যেটা সেটা হচ্ছে I plus I সমান I square. 4 নম্বর যেটা সেটা হচ্ছে I plus J সমান 0। তাহলে কোনটা হবে তোমরা একবার দেখে নিবে। তাহলে ঘড়ির কাঁটার দিক ড্যাশ, তাহলে ড্যাশটাই কি বসবে সেটা MCQ। পরে কোশ্চেন যেটা সেটা হচ্ছে 31, 31 নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে 3i plus j plus 2k, 3i plus j plus 2k R 2i minus 2j plus 4k। বলছে এই যে দুটো ভেক্টর, এই দুটো ভেক্টর উভয়ের উপর লম্ব ভেক্টর, এই দুটো ভেক্টর দিয়ে দিল, বলছে এদের উভয়ের উপর লম্ব ভেক্টরটা নির্ণয় করো। আমি কি বলছি এবার বুঝে নাও কি কি বলছে। দেখো যে 3i plus j plus 2k, তাহলে 3i plus j plus 2k এইটা একটা। আর একটা কি বলেছে না 2i minus 2j plus 4k, 2i minus 2j plus 4k। বলছে এই দুটো ভেক্টরের উপর, এই দুটো ভেক্টর উভয়ের উপর লম্ব ভেক্টরটা নির্ণয় করো। এটা ভিভিআই, এই একটা ভেক্টর বলেছে আর এই একটা ভেক্টর কি, আমি ক্যাপগুলো দিয়ে দিচ্ছি, তোমরা ক্যাপগুলো দিয়ে দিবে, আমি না দিলে এগুলো ক্যাপ হবে। তাহলে মনে করো এ একটা ভেক্টর এইটা, আর বি এটা হচ্ছে বি ভেক্টর, আর এটা হচ্ছে এ ভেক্টর, এ ভেক্টর আচ্ছা এটা মনে করো এ ভেক্টর আর এটা বি ভেক্টর। তাহলে এ ভেক্টর সমান কত না 3i plus j plus 2k, R B vector সমান কত না 2i minus 2j plus 4k। বলছে এই যে দুটো ভেক্টর দেওয়া হলো, এই দুটো ভেক্টর উভয়ের উপর লম্ব ভেক্টরটা নির্ণয় করো, এই দুটো ভেক্টরের উভয়ের উপর লম্ব ভেক্টরটা নির্ণয় করো। ভিভিআই, ভিভিআই একবারে গুরুত্বপূর্ণ, অনেকবার পড়েছে এইরকম একটা কোশ্চেন, সেটাই এই দুটো ভেক্টরের উপর উভয়ের উপর লম্ব ভেক্টরটা নির্ণয় করো। পরের কোশ্চেন যেটা সেটা হচ্ছে 32 নম্বর কোশ্চেন, বলছে এ ডট বি তার হোল স্কোয়ার সমান A square plus B square. এই যে শর্তটা প্রযোজ্য হবে যখন, কখন প্রযোজ্য হবে কি বলছে, বলছে এ ডট বি এটা সমান A square plus A square B square. তাহলে A dot B তার হোল স্কোয়ার, তাহলে এ ডট বি তার হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার। বলছে এই শর্তটা প্রযোজ্য হবে কখন, যখন এ বি সি ডি চারটা অপশন, যখন এ বি এর সমান্তরাল, এ ভেক্টর বি ভেক্টরের যখন সমান্তরাল তখন শর্তটা প্রযোজ্য। বি নম্বর অ্যান্সার সেটা হচ্ছে এ not equal B হলে প্রযোজ্য।
সি এর অ্যান্সার যেটা সেটা হচ্ছে এ মাইনাস বি সমান 1 হলে প্রযোজ্য। আর ডি এর অ্যান্সার যেটা সেটা হচ্ছে এ লম্ব বি হলে প্রযোজ্য। তাহলে কি হলো বুঝতে পারলে আশা করি। তাহলে এই কন্ডিশনটা তখনই কাজ করে যখন কি হয় না, যখন এ আর বি পরস্পর সমান্তরাল হয়। তাহলে এ বি দুটো ভেক্টর যদি পরস্পর সমান্তরাল হয় তখন কিন্তু এ ডট বি তার হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার, এই কন্ডিশনটা প্রযোজ্য হয়। ঠিক আছে, আশা করি এই যে MCQ গুলো একটা বললাম, নিউমেরিক্যাল প্রবলেম এখানে অনেক কিছুই আছে, দেখলে তোমরা আশা করি। তাহলে এই টোটাল বিষয়গুলো আশা করি তোমরা যদি করে যাও তাহলে ভেক্টর চ্যাপ্টার থেকে তোমাদের একটা সাজেস্টিভ, এর বাইরে কোশ্চেন হবে না, তোমরা বুঝতেই পারবে।